নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের এক নম্বর ঠাকুর মশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা ত্রিপুষ্কর দোষ খণ্ডনের মধ্যে বিভিন্ন পুজো নিয়ে আলোচনা করছি। আশা করি আপনাদের ভিডিওগুলো মনোগ্রাহী হচ্ছে। অনেকেই পুজো করেন না, অনেকে আবার এই পুজো করেন, তাদের একটু ঝালিয়ে দিচ্ছেন, যারা করেন না তারা শিখে যাচ্ছেন। এমন কিছু কঠিন সাধ্য ব্যাপার নয়, কিন্তু করতে হবে আমাদের ত্রিপুষ্কর দোষ খণ্ডনের জন্য। আমি পরপর ভিডিও দিয়েছি, প্রথমে গণেশ পুজো এবং তারপরে যমরাজের পুজো। আজকে এই বিষয় নিয়ে বলবো, সেটা হচ্ছে ধর্ম পুজো, অর্থাৎ ধর্মরাজের পুজো করতে হবে, কোথায় করতে হবে সমস্ত কিছু বলবো। ভিডিওটা ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশন করবেন। পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে ধর্মরাজের পুজো করতে হবে। কোথায় করতে হবে? গণেশ ঘটের পশ্চিম দিকে এই ঘরটি পাততে হবে। কিভাবে পাততে হবে? ঘরটা বলছে কংস পাততে, অর্থাৎ কাঁসার যে ঘট সেই ঘাট দিতে হবে। যদি অসমাপ্ত হয় মাটির ঘটে কি পূর্ণ করতে হবে? ঘিত পূর্ণ করতে হবে। হ্যাঁ, ঘিত পূর্ণ করতে হবে। না হলেও কি করা যায় সেটা আমি এখানে বলবো না। ঘিত পূর্ণ করতে হবে। ঘিত পূর্ণ করে তারপরে আমের পল্লব দিলেন, ডাব দিলেন, দিয়ে ওপরে শুক্ল বস্ত্র, শুক্ল অর্থাৎ সাদা রঙের বস্ত্র দিতে হবে, শুক্ল বস্ত্র। তারপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রৌপ্য নির্মিত ধর্মের পুজো করতে হবে, ধর্মের মূর্তি রাখতে হবে, রূপর নির্মিত ধর্মের মূর্তি, কিন্তু সেখানে সম্ভব না হলে আমরা রূপর একটা খণ্ড রাখবো। এবার পুজো করব। পুজো করতে গেলে আমাদের করঙ্গন্যাস করে নিতে হবে প্রথমে, যেভাবে আমরা করঙ্গন্যাস করি। মন্ত্র হচ্ছে ওম ধাং ধর অনুষ্ঠাং ভং নমঃ, ওম ধিং তর্জনীমং স্বাহা, ওম ধুম মধ্যমার বৈশত, ওম ধ্রিং অনামিকার হুং, ওম হ্রৌং কনিষ্ঠার বৈশত, ওম ঢং করতল পৃষ্ঠায় অষ্টায় ফট। তারপরে করতে হবে যেটা, সেটা হচ্ছে অঙ্গন্যাস। কি মন্ত্র করবেন? অঙ্গন্যাস করবেন ওই হৃদয়ে হাত দিয়ে ওম ধাং হৃদয়ায় নমঃ, ওম ধিং শিকায় স্বাহা, ওম ধুং শিকায় বর, ওম ধুং কবচায় ওম, ওম হ্রিং নেট্টায় বৈশত, ওম হিং অষ্টায় ফট। তারপরে পূর্ব মুদ্রায় পুষ্প লইয়ে আমাদেরকে করতে হবে ধ্যান। কি মন্ত্রে? ওম পুষ্পটা হচ্ছে শ্বেত চন্দন মিশ্রিত শ্বেত বর্ণ পুষ্প নিয়ে করতে হবে। মন্ত্র হচ্ছে ওম ধর্ম সৎকাম পত্র সকল শুভ করণ শ্বেত পদ্মাসনাং নীলমস্য প্রতিষ্ঠিতাম জগতি চ পরমানন্দ ছন্দরূপণা কৌবলচিত রূপণং ত্রিভূসহিত ত্রিগুণা নির্ধারিকং বন্দে কুশনস্থিতা মণিভাব সর্ব সুপ্রদমম এষ গন্ধপুষ্পে ধর্মায় নমঃ। এবার শ্বেতচন্দন মিশ্রিত পুজো নিয়ে আমাদেরকে কি করতে হবে? অর্ঘ্য স্থাপন এই সমস্ত কর্মগুলো করার পর আমাদেরকে গায়ত্রী পাঠ করতে হবে ধর্মের। কি মন্ত্র? ওম নিরঞ্জনায় বিদ্মহে চক্রস্থ ধীমহি তন্ন ধর্ম প্রচোদয়াৎ। এ হলো ধর্মের পুজো, গায়ত্রী। তারপরে আবাহন করতে হবে। ওম ধর্ম বিশ্ব জগত প্রতিষ্ঠিতাং ধর্মিষ্টাং প্রবজয়তে ধর্মেন পাপ বিমুক্তানাং তদ্মে ধর্ম পরম বন্তি ভগবন্ত ধর্মাপিতাং। তারপর দুব্য আতপ চাল এবং পুষ্পলয়ে ওম ভগবান ধর্ম ইয়াগাচ্ছি আগাচ্ছি আতিষ্ঠি আতিষ্ঠ পূজানাং ক্রিয়ানাং। তারপরে ঘটে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। মন্ত্র হচ্ছে ওম ঢাং ঢিং ঢুং ঢং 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 ধর্ম প্রাণায় প্রাণায় সর্ববিষ্ট প্রতিষ্ঠায় স্বাহা বলে পুজো করতে হবে। সে পুষ্প দিয়ে শ্বেতচন্দন নিয়ে ওম ধর্মায় নমঃ, এসো গন্ধ ওম ধর্মায় নমঃ, এসো পুষ্প ধর্মায় নমঃ, এসো ধূপ ধর্মায় নমঃ, এসো দীপ ধর্মায় নমঃ, এইভাবে করবেন। তারপর পুষ্পাঞ্জলি শ্বেতবাস পুষ্প নিয়ে ওম ধর্মত্তাং ধর্মরূপ ধর্মরাজ নিরঞ্জনা প্রেতং দেবস্য তাং মম প্রভা এসো পুষ্পাঞ্জলি ওম ধর্মায় নমঃ। ও তারপরে প্রণাম মন্ত্র করবেন। ওম ধর্মরাজ নমস্তভ্যং নমো সংসার রূপিণে মম জয়াতু বৃতয়। তারপরে জপ করতে হবে ধর্মের মন্ত্র। কতবার করতে হবে জপ? 10 বার বা 100 বার করবেন। ওম ঢং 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 করে ঢ 19 ঢং দিয়ে করবেন। তারপর তর্পণ, ওম ঢং ধর্মায় তর্পয়ামি নমঃ, হয়ে গেল অভিসিঞ্চন। ওম ঢং ধর্ম অভিসিঞ্চনায় নমঃ, তারপর প্রণাম করবেন। ওম ধর্মত্তাং সর্বরূপিণী নীলাৎপর নিরঞ্জন প্রেত বিনয় ধর্ম রাজা নমস্তুতে। এই হলো ধর্মের পুজো। আরও দুখানা পুজো রয়েছে, এইভাবে পরপর করতে হবে। তাহলে আমরা কতটুকু শিখলাম? প্রথমে আমরা শিখলাম গণেশের পুজো, গণেশের ঘটে আরও পুজো আছে, সেগুলো পরে বলবো। তারপরে হবে যমের পুজো এবং ধর্মের পুজো। আরও দুটো পুজো করতে হবে, চিত্রগুপ্তের পুজো এবং পুষ্কর পুরুষের পুজো, সেগুলো পরপর ভিডিওতে বলবো। আজকের মতো ভিডিও সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পূজা অর্চনা বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা অর্চা করতে থাকবেন।